So hello everyone, welcome to our channel General Affairs. আর আজকে General Affairs এর আমাদের যে টপিকটা রয়েছে সেটা NEET-UG exam যেটা রয়েছে তা নিয়ে অনেকদিন তার প্রশ্নপত্র ফাঁস নিয়ে যে কেস চলছে, বর্তমানে সুপ্রিম কোর্টে কেস চলছে এবং তার অনেক রায় সুপ্রিম কোর্ট দিচ্ছে এবং কেস কন্টিনিউ চলছে। এরপর 18 জুলাই আবার ডেট দেওয়া হয়েছে এই কেসে। কিন্তু সঙ্গে সঙ্গে আর একটা নিউজ আমাদের যেটা এসেছে সেটা হলো যে NEET-UG exam যেটা হয়েছে সেই এক্সামের যে মূল চক্রী যে রয়েছে সে একজন ধরা পড়েছে, অর্থাৎ CBI একজনকে গ্রেপ্তার করেছে। সে হলো কে? সে হলো রকি নামক এই ব্যক্তি। কে এই ব্যক্তি এবং কে ভাবে সে এই প্রশ্নপত্র লিক করেছে বা এর সাথে জড়িত, সমস্ত কিছু আমরা আজকের ভিডিওতে কিন্তু আলোচনা করব। এই যে ছবিতে যে ব্যক্তি রয়েছে ইনি হলেন কি রকি নামক এক ব্যক্তি, যিনি এর সঙ্গে খুবই জড়িত এই পেপার লিকের সঙ্গে। তো CBI যখন ইনভেস্টিগেশন করে তাকে এই অ্যারেস্ট করে, CBI arrest করেছে। এর নাম, অ্যাকচুয়াল নাম হলো রাকেশ রঞ্জন, বা যাকে রকি বলে মানে পরিচিত। পেপার লিক কেসের সঙ্গে কিন্তু সরাসরি সে যুক্ত রয়েছে এবং সঙ্গে সঙ্গে এও বলা হচ্ছে যে এই হলো মেন অ্যাকিউজড হতে পারে এর ক্ষেত্রে। তো একে বর্তমানে কি কাস্টাডিতে পাঠানো হয়েছে। আর শুধুমাত্র এই নয়, প্রায় এক ডজনেরও বেশি, মানে 12 জনেরও বেশি মানুষকে, তাদের মধ্যে ঝাড়খণ্ড হাজারিবাগ যেই আমাদের এই রয়েছে সেই স্কুলের যে প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল সহ অন্যদেরও কিন্তু এখানে অ্যারেস্ট করেছে এবং তাদের ইনভেস্টিগেশন চলছে। কারণ এখানে যে প্রশ্নপত্র লিক হয়েছে সেই লিকটা কিন্তু বলা হচ্ছে যে একটা ন্যাশনাল লেভেলে একটা র্যাকেট চলছে, যারা এই প্রশ্নপত্র লিক করতে কিন্তু সাহায্য করছে, অর্থাৎ প্রশ্নপত্র লিক করেছে। তো কিভাবে এই রকি যে রয়েছে সে লিক করেছে, শুধু রকি ছাড়াও কিন্তু আরো প্রায় 8 জনকে কিন্তু এর সঙ্গে কানেকশন রয়েছে যারা তাদেরকে করেছে। তাদের মধ্যে দুজন আমরা দেখেছি যে দুজন হলো বিহারে এবং দুজন আমাদের ওয়েস্ট বেঙ্গল যে রয়েছে ওয়েস্ট বেঙ্গলের নিয়ারেস্ট জায়গা থেকে তাদেরকে গ্রেপ্তারের জন্য কিন্তু CBI বর্তমানে ঘুরছে তাদেরকে, ঠিক আছে। তো এক্সাম পেপার কিভাবে এরা লিক করলো, এই এক্সাম পেপার লিক করার জন্য সে আমাদের এনডিটিভি কে যে CBI যারা এই ছিল তারা এনডিটিভি কে বলেছে যে এই হাজারিবাগ যে স্কুলটা রয়েছে ঝাড়খণ্ডের, এই স্কুলটাই ছিল কি মেন হাব, মানে এখান থেকেই হলো প্রশ্নপত্র কিন্তু লিক হয়েছে এবং বিহার বা অন্যান্য দিকে সেগুলো ছড়িয়েছে, এরকম একটা ধারণা করা হচ্ছে, মানে CBI যা বলেছে সেই অনুযায়ী, ঠিক আছে। তো কি ঘটেছিল কেসটা দেখো, যখন 5ই মে, অ্যাকচুয়ালি এই এক্সামটা কবে হয়েছে, 5ই মে আমাদের এই neet এক্সাম যেটা হয়েছে, neet এক্সামটা কি মেডিকেলে আন্ডার গ্রাজুয়েট যেই জন্য, অর্থাৎ মেডিকেলে MBBS পড়বার জন্য বা MBBS এর সঙ্গে সঙ্গে যারা ডেন্টাল বা অন্যান্য ই রয়েছে সেখানে এক্সাম দিয়ে চান্স পাওয়ার জন্য, কলেজে এই সিলেক্ট হওয়ার জন্য তারা এক্সাম যখন দেয় সেটা হলো neet এক্সাম, আমাদের ন্যাশনাল এলিজিবিলিটি কাম entrance test যেটা রয়েছে সেই এক্সাম যখন দেওয়া দিয়েছিল 5ই মে যখন হয়েছে, ওদিন থেকেই বা তার আগে থেকেই কিছু বলা হয়েছে যে টেলিগ্রাম বা অন্য কিছু জায়গায় এর কি প্রশ্নপত্র ঘুরছে, এবং শুধুমাত্র প্রশ্নপত্র নয়, এবং কিছু মানুষ এইভাবে অফার দিচ্ছে যে কি তাদেরকে টাকা দিলে তারা প্রশ্নপত্র তাদেরকে পাইয়ে দেবে এবং তাদেরকে ভালো র্যাঙ্ক করিয়ে দেবে এবং প্রশ্নপত্র সমাধান করিয়ে দিয়ে। তো কি হয়েছিল কেসটা, এই রকির কেস, সেটা আমরা চলে আসি। তোমরা প্রত্যেকেই জানো যে এই কেসটা আমাদের যখন শুরু হয়েছিল, প্রথমেই যেদিন রেজাল্ট দেওয়া হয় সেদিন থেকে একটা কিন্তু বড় পরিমাণে এই নিয়ে একটা দেশ জুড়ে একটা প্রোটেস্ট চলেছে। কারণ এক্সামে যে রেজাল্টটা দেওয়া হয়েছিল সেটা 4ই জুন দেওয়া হয়েছিল। 4ই জুন কিন্তু দেওয়ার কথা ছিল 12ই জুনে। 4ই জুন যেদিন ভোটের রেজাল্ট দেওয়া হয় আমাদের দেশ জুড়ে লোকসভা ভোটে, সেদিনই এই রেজাল্ট পাবলিশ করা হয়। এবং সঙ্গে সঙ্গে এই রেজাল্টে কিছু প্রবলেম যেগুলো দেখা দিয়েছিল, সেই প্রবলেমগুলোর মধ্যে যে 67 জন টপার হয়েছিল ও বছরে, এখান থেকেই কন্ট্রোভার্সিটা কিন্তু পুরো শুরু হয়। 24 লাখ স্টুডেন্ট যখন এক্সাম দিয়েছে, 67 জন টপার হয়েছে, অর্থাৎ যারা 67 জনে 720-তে 720 নম্বর পেয়েছে, যেটা একটা ইম্পসিবল ব্যাপার বলে সবার মনে হয়েছে। কারণ এর আগে পর্যন্ত 2-3 জন এরকম কিন্তু তারা হয়েছে, মানে টপার হয়েছে। যখনই এই নিয়ে প্রশ্ন করা হয় তখন এনটিএ বলে যে তারা গ্রেস মার্ক দিয়েছে, কিন্তু তার আগে এনটিএ এই নিয়ে গ্রেস মার্কের কোনো কথা তোলেনি। জানিয়ে তারা বলছে যে 1563 স্টুডেন্টকে তারা গ্রেস মার্ক দিয়েছে। আর এই গ্রেস মার্ক দেওয়ার জন্যই কিন্তু কিছু স্টুডেন্ট রয়েছে যারা হতে পারে যে যারা টপার হয়ে গেছে, কারণ অ্যাকচুয়াল হলো 17 জন টপার, এই 67 জন হয়েছে ওই কারণে। তাছাড়াও একটা ফিজিক্সের কোশ্চেন ভুল ছিল, যার জন্য প্রত্যেককে নম্বর দেওয়ার কারণে এই সংখ্যা বেড়ে 67 হয়েছে। কিন্তু প্রশ্ন তখনই উঠেছিল, কারণ একই সেন্টার থেকে প্রায় 6 জন প্লাস টপার যদি 67 জনের মধ্যে 6 জন এবং 68 এবং 69 নম্বর যাদের র্যাঙ্ক হয়েছে তারাও ওই সেম সেন্টার থেকে পেয়েছে। এটাও একটা বড় ধরনের প্রশ্ন কিন্তু এনটিএ এর উপর উঠেছে যে কিভাবে যদি প্রশ্নপত্র লিক না হয় তাহলে এটা কিভাবে সম্ভব, বা যদি কোনো স্ক্যাম না হয়ে থাকে তাহলে কিভাবে এটা সম্ভব। তাছাড়াও 718 719 নম্বর পাওয়া যেগুলো ইম্পসিবল, তখনই গ্রেস মার্কের কনসেপ্টটা উঠে এসেছে, যেগুলো কিন্তু এর আগে দেওয়া হয়েছে কিনা এই নিয়ে এনটিএ কিছু বলেনি। এনটিএ প্রথমবার দিয়েছে এটা বলেছে। এই নিয়ে একটা এক্সামও আবার কন্ডাক্ট করেছিল এই 1563 জন স্টুডেন্টের জন্য সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী। কিন্তু এই 1563 জন যারা স্টুডেন্ট তাদের মধ্যে অনেকে এক্সাম দিতে আসেনি, 100-এর উপর 100-র উপরে স্টুডেন্ট আসেনি। তো চলো এই বিষয়টা প্রত্যেকেই জানো, কিন্তু আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে এই প্রশ্নপত্রটা এই রকি নামক এই ব্যক্তি কিভাবে লিক করলো।
তো প্রশ্নপত্র যখন লিক হয়েছে কিভাবে, সিবিআই অফিসিয়ালরা যেটা বলেছে যে এই যে এক্সামটা হয় সেটা 9টা সেটে এক্সাম, মানে এই প্রশ্নপত্র সেট হয়, ঠিক আছে। এবার যখন সেট হয় তার আগে কিন্তু এক্সাম সেন্টারে, এই এক্সাম সেন্টারের আগে এইটা হলো এসবিআই যেটা রয়েছে, অর্থাৎ ওর কাছাকাছি যে এসবিআই বা এক্সিস ব্যাংক যেগুলো রয়েছে সেই ব্যাংকে, স্টেট ব্যাংকে বা এক্সিস ব্যাংকের সেন্টারে সেই প্রশ্নপত্রগুলো পাঠিয়ে দেওয়া, দুদিন আগে পাঠানো হয়, ঠিক আছে, এবং সেফলি সেগুলোকে রাখা হয়। কিন্তু যেদিন 5ই মে অর্থাৎ যেদিন এক্সাম, সেদিন যখন এই প্রশ্ন পত্র নিয়ে আসে, সিবিআই এর তদন্ত অনুযায়ী তারা বলছে যে যেদিন প্রশ্নপত্র নিয়ে আসে তখন এই প্রশ্নপত্র খোলা হয়। এবার প্রশ্ন হচ্ছে যে এই প্রশ্নপত্র কি ব্যাংকে বসে খুলেছিল, নাকি আনার পথে খুলেছিল গাড়িতে বসে, নাকি এই স্কুল যে ওয়াসি যে স্কুলটা রয়েছে সেই স্কুলে এসে খুলেছে। এই নিয়ে সিবিআই কোনো এখনো তারা সঠিক কোনো বয়ান দেয়নি। তারা বলেছে যে তারাও এখনো এটা নিয়ে ডিটেলস ইনভেস্টিগেশন করছে। তো প্রশ্ন বলা হয় যে এই যে রকি রয়েছে, সেই রকি কি করে, যখন এই প্রশ্নপত্রের সে ফটো নেয়, যখন প্রশ্নপত্র এক্সামের আগেই খোলা হয়, হতে পারে সেটা পথে বসে বা ব্যাংকে বসে অথবা স্কুলে বসে, সেটা যখন খোলা হয়েছে তখন সে ছবি তুলে নেয় রকি, এবং তাদের যে সলভার গ্যাং রয়েছে সেই সলভার গ্যাং এর কাছে পাঠিয়ে দেওয়া হয়। এবং এই সলভার গ্যাং কি কিছু পরিমাণ স্টুডেন্টকে তারা অর্গানাইজ করে রাখে, একটা র্যাকেট যারা হলো কিছু স্টুডেন্ট যারা তাদেরকে লাখ লাখ টাকা দিয়েছে এবং তাদেরকে এই প্রশ্নপত্রের অ্যান্সার তাদেরকে পাঠায়। এটা হলো এই যে একটা এই। এবার বলা হচ্ছে এই যে রকি যে রয়েছে, এই রকিকে মানে মেন অ্যাকিউজড এখানে যে রয়েছে সে হলো মেন কালপ্রিট বলতে পারো, বা মেন হলো স্ক্যামারও বলা যেতে পারে। তার পাশাপাশি এই বলা হচ্ছে যে এই রকি শুধুমাত্র এই নয়, সে সঞ্জীব মুখিয়া নামক এক ব্যক্তির সাথে যুক্ত, যে এর আগেও প্রায় 10 বছর ধরে, প্রায় এক দশক ধরে কিন্তু এই স্ক্যাম করে চলেছে, ঠিক আছে। তো এই নিয়ে এই রকিকে বর্তমানে কাস্টাডিতে 10 দিনের জন্য কাস্টাডিতে পাঠানো হয়েছে। এবং প্রশ্নপত্র লিক নিয়ে সুপ্রিম কোর্টে যখন এই কেস গেছে, তখন এই প্রশ্নপত্র যে মাস লেভেলে হয়েছে কিনা বা এই প্রশ্নপত্র লিক যখন হয়েছে তখন এক্সটেন্ড হয়েছে কিনা, অর্থাৎ কত আগে হয়েছে, তাই নিয়ে এখনো কোনো সিবিআই থেকে সঠিক তথ্য এখনো তারা দিতে পারেনি বা ইনভেস্টিগেশন চলছে এখনো সুপ্রিম কোর্টে। তো সুপ্রিম কোর্ট এই নিয়ে বলেছে যে তারা এই প্রায় 24 লক্ষ স্টুডেন্টের যে রয়েছে সেই স্টুডেন্টকে আবার নতুন করে যে এক্সাম যে করানোর তারা পক্ষে অ্যাকচুয়ালি নয়, কিন্তু যদি শেষে কোনো উপায় না থাকে তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট এই নিয়ে এক্সাম তারা করাতে চাইবে, অর্থাৎ লাস্ট তাদের অপশন রয়েছে এটা এক্সাম করানো, কারণ এত স্টুডেন্ট নতুন করে আবার এক্সাম সেন্টারে যাওয়া, এক্সাম দেওয়া, সেটা নিয়ে কিন্তু একটা বড় ধরনের, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা গরিব, তারা অ্যাফোর্ড করতে পারবে না এইসব এক্সাম সেন্টারে যাওয়ার জন্য। কিন্তু লাস্ট অপশন তখনই এক্সাম করা হবে, এক্সাম রিকন্ডাক্ট করানো হবে যদি দেখা যায় এটা মাস লেভেলে হয়েছে বা কত আগে এই কোয়েশ্চেন লিক হয়েছে বা কোয়েশ্চেনটা কত লেভেলে আমাদের নেশন ওয়াইড ছড়িয়েছে। তো যে সুপ্রিম কোর্টে যে থ্রি বেঞ্চ জাজ যারা রয়েছে, অর্থাৎ সঙ্গে আমাদের সিজিআই যে রয়েছে, অর্থাৎ Chief Justice of India DY Chandrachud, তারা বলেছেন যে it therefore the lethe of order to retest for nearly 24 lakhs of students, many of who came from poor families and could ill afford to spend money traveling to exam center unless necessary. A retest is the last option. তো দেখো, এখানে যেটা বলেছে আমরা পুরো সেই কোটটাই করলাম, কারণ সুপ্রিম কোর্টের যে রায় রয়েছে সেই রায়গুলোকে কোনোভাবে ভেঙে মুচড়ে অন্যভাবে বলা কিন্তু উচিত নয়। তো রায়টা প্রত্যেকেই দেখেছো যে রায়টায় কি বলেছে। রায়টা প্রধান বিচারপতি বলেছে 24 লক্ষ পড়ুয়া যারা রয়েছে তার ম্যাক্সিমামই আছে দরিদ্র পরিবার থেকে আসছে অনেকেই, এবং পরীক্ষা কেন্দ্রে যাওয়ার জন্য অর্থ ব্যয় করতে পারে না। যদি শেষ বিকল্প কিন্তু এই আবার পরীক্ষায় নেওয়া, যদি এর ছাড়া কোনো উপায় না থাকে। তো তোমাদের যদি এই নিয়ে কোনো রকম প্রশ্ন থাকে ফ্রেন্ডস, তোমরা অবশ্যই জানাতে পারো। আর তোমাদের কি মনে হয় এই যে লিক হয়েছে, এই লিকটা কি মাস লেভেলে হয়েছে নাকি, তোমরা কমেন্টে অবশ্যই কিন্তু এগুলো আমাদেরকে জানাতে পারো বা তোমাদের যা রায় রয়েছে সেটা জানাতে পারো। তো আজকের এক্সামে আমরা এই যে রয়েছে রকি, এই রকি তার ডিটেলস নিয়ে আলোচনা করলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে, আর তোমাদের যা এই নিয়ে তোমাদের যা কমেন্ট আছে, তোমাদের যা মনে হয় তোমরা কমেন্টে অবশ্যই কিন্তু জানাতে পারো। তো thank you friends.